আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকে ভাবলাম ফ্রি ফায়ার খেলি। দেন আজকে আমরা ইউসুফ ভাইয়ের সাথে একটা 1 vs 1 করবো। দেন এটা কোনো আমি ইউসুফ ভাইকে কোনো চ্যালেঞ্জ দেই না, দেন ইউসুফ ভাই আমাকে কোনো চ্যালেঞ্জ দেয় না। জাস্ট আমি ইউসুফ ভাইয়ের সাথে একটু খেলে একটু প্র্যাকটিস করবো বা ইউসুফ ভাইয়ের সাথে খেলে দেখবো উনি কতটা প্রো। দেন আমি তো নুব, জানো সবাই। আর ইউসুফ ভাইয়ের লেভেল গাইস তোমরা তো জানো 60 লেভেল। দেন উনি অনেক প্রো। দেন আমি বেশি একটা প্রো না, বেশি একটা কি, আমি একবারেই প্রো না, নুব বলতে পারো। কারণ আমার আইডি মাত্র 15 না 17 মানে লেভেল, আমার খেয়াল নাই, ভালো করে দেখছি না। দেন আমার আইডি লেভেলও কম, আমার কাছে বেশি কালেকশন নাই। দেন ইউসুফ ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে। তো আজকে তো তোমরা গেস করে ফেলেছো ইউসুফ ভাই উইন হবেন। তো চলো গাইস আজকের গেম প্লেটি স্টার্ট করা যাক। গাইস আজকের এই ম্যাচের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা লোন উলফের তিনটা ম্যাচ খেলবো। দেন এই তিনটা ম্যাচের মধ্যে যে দুইটা ম্যাচ উইন হবে সে জিতে যাবে। তো দেখি ইউসুফ ভাইকে আমি আরেকটা দেখি শট লাগাইতে পারি কিনা। উনি কোন দিক দিয়ে জানি গিয়ে লুকাইছে। এই যে পাইছি। এই দেখছি ওনার মানে বান্ডিলটা, মানে যেটা ড্রেসের কালার, এটা একবারে অন্ধকার অন্ধকার, মানে ওনাকে আমি দেখতেই পাইতেছি না কোন দিক দিয়ে যায় কোন দিক দিয়ে আসে। এই যে কই গেল, ওইদিকে মনে হয় গেছে। দাঁড়াও আমরা একটু এদিকে গিয়ে দেখি। এই যে আইসা পড়ছে, আইসা পড়ছে, দাঁড়াও দাঁড়াও। আমার মনে হয় নেট ছিল না, ওনার নেট ছিল জানি না। আরে ভাই আমার গুসা গুসা মেরে ফেলতেছে। আরে আরে এটা কেমনে মারলো, মানে ঘুষি দিয়া মেরে ফেললো, এত দূর থেকে ঘুষি দিয়া মারে কেমনে? আচ্ছা চলো, উনি আমাকে একটু বেশি নুব ভাবতেছে, মানে ভাবতেছে ও মানে বন্দুকই চালাইতে পারে না, এর জন্য আমাকে ঘুষা ঘুষা মারতেছে। দাঁড়াও দেখি বাড়াই কিনে এদিক দিয়া কই গেল। এই যে আইছে, এই যে আইছে। একটা হেডশট লাগিয়ে দাও প্লিজ, একটা হেডশট। আহারে গাইস আবার মাইরা ফেলছে। তো গাইস আমরা আবারও ট্রাই করবো। দেন ইউসুফ ভাই তো প্রো, তোমরা সবাই জানো মোটামুটি। দেন ইউসুফ ভাই এর লেভেল, আইডি লেভেল অনেক, উনি অনেক মানে মনে হয়, আমার মনে হয় উনি 1-2 বছর ধরে খেলতেছে ফ্রি ফায়ার, আমার কাছে মনে হয় আর কি, আমি জানি না সঠিকটা। তো দাঁড়াও ওনাকে এখান থেকে একটু লুকিয়ে থাকি। এই জায়গায় এসে পড়ছে। এই আরেকটা, আরেকটা, আরেকটা প্লিজ, আরেকটা, আরেকটা। ইস রে, দূর ভাই পারলাম না এবার কেউ। চলো দেখি নেক্সট বার পারি কিনা। এই যে আবার হইছে আমার এখানে। দেন আমি এখানে একটু আমার স্কিলটা ইউজ করছি, আর এই দিয়ে গোলাল মাইরা দিছি, কারণ আমাকে একটা মেডকিট মারতে হবে। ওই যে বাইরে দাঁড়ায় আছে, দাঁড়াও আমি গ্লোয়ালটা ভাঙ্গিয়ে ভেঙে বাড়াই। চলো বাং বাং বাং, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, একটা হেডশট, এস রে, একটা হেডশট লাগছে অবশ্য একটা। ও গাইস এই তো কতখানি ড্যামেজ কমায় ফেলছি। আর একটা যদি মানে আর 2-3টা গুলি যদি লাগতো তাহলে মরে যেত। আচ্ছা চলো কোনো ব্যাপার না। এখন উনি আবার গান চুজ করবে, দেন দেখি কোনটা চুজ করে। দেন এখন উনি স্নাইপার চুজ করছে। এ ভাই এটা কি আমার সম্ভব?
এক ঘুষিতে মানে হেডশট দিয়ে মাইরা ফেলো না স্নাইপার দিয়ে মারছে, আমি বুঝতে পারলাম না। তো গাইস আমি নেক্সট একটা ম্যাচে চলে এসেছি। দেন এই যে ইউসুফ ভাই ওখানে এক সময় লুকিয়েছিল আর আমার জোন মানে জোন ছোট হয়ে গেছে। হ্যাঁ ভাই, আমি জোন মেরে যাবো। ও গাইস এসে পড়ছে কোনো লোক মতো। এই যে এদিক দিয়ে একটা গুলা মারিয়েছে, এখন মরবে উনি এই জন্য। ও গাইস জন্য মেরে ফেলছি, ইয়েস। একটা রাউন্ড মানে আমরা নিতে পারছি মাত্র। তো আবার দ্বিতীয় ম্যাচে তো গাইস দেখি এই রাউন্ডটা নিতে পারি কিনা, এটা আশা করি পারবে না। এই দেখো এখন উনি পাগলের মতো আমার মারবো বলছিলাম না, এখন উনি গান ইউজ করবে, কারণ এত সময় বুঝে ফেলছে মানে আমাকে আর ঘুষে ঘুষে মারতে পারবো না, এলে গান ইউজ করতেছিল। আচ্ছা চলো কোনো ব্যাপার না। এই যে আবার এই মিনি পিস্তলটা দিয়ে আমি পারি না একবারে খেলতে। চলো আমরা ওই সামনে ওই জায়গায় গিয়ে একটু লুকাবো। এই তো আমি এখানে লুকিয়ে, ও গেছে আবার 30 না 50 একটা ড্যামেজ দিছি। দাঁড়াও, এই তো নামছে। আ ভাই, আ ভাই, ও ভাই একটুর জন্য বাইচা গেছে, না হেডশট দিয়ে দিত। আই ও ভাই সব বাইচা গেছি। তাড়াতাড়ি বাকি এখান থেকে। দাঁড়াও কোন দিক দিয়ে আইবো? এই যে উপর দিয়ে আয়। ও ভাই আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে কতখানি। এইটা একটা লাগে যা, ইস, একটা লাগে নাকি একটা হেডশট লাগে যেত ভাই। আবার একটা হেডশট লাগ না গাইস, একটা হেডশট লাগানো আমাদেরকে ট্রাই করতে হবে। ইহ রে ভাই, এটা কেমনে খেলে রে ভাই, আমি যদি এরকম প্রো ভাবে খেলতে পারতাম গাইস। দাঁড়াও এদিক দিয়ে যাই। এ ভাই লাগি একটা লাগে, একটা লাগ প্লিজ, একটা লাগ, একটা হেডশট লাগ। আরে আরে একটা তো অন্তত লাগ হেডশট, এইটা একটা লাগ। এবার ড্যামেজ, এই তো ও গাইস মেরে ফেলছি, ইয়েস। উনি 2 রান জিতছেন, আমি 2 রান জিতছি। উনি ইচ্ছা করে আমার সাথে এরকম করতেছে। ওই তো ওই উপরে উনি লুকিয়ে আসছে, মানে ইচ্ছা করে আমাকে জিতে দিতেছে। এই দেখো গাইস, ওই উপরের জন্য বইসা বইসা আমাকে মারার ট্রাই করতেছে। ওই তো এখানে গিয়ে মেডিকেট মারতেছে। আই আইসা পড়ছে ভাই, আইসা পড়ছে। এ পালা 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 পালা। ও ভাই, ভাই মেরে ফেলছি। কিসের কি এমনি খেলে রে ভাই, আরে এত প্রো। দাঁড়াও গাইস, আমরাও না এরকম ট্রাই প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করতে করতে একসময় ওনার মতো প্রো হবো। ওই তো আবার এসে পড়ছে। আরে ভাই একটু চান্স তো দে লুকাইবার। চলো খারাপটা আমাকে আবারও মাইরা ফেলছে। তো আমরা আবারও ট্রাই করি, দেন দেখি পারি কিনা। এই দেখুন স্নাইপার নিচে উনি। এই দেখো আমরা একটু প্যাক করে ফেললাম এখানে। হয়ে গেল, দিক দিয়ে তো দেখা যাইতাছে না। এই ভাই জোন ছোট হইতেছে, তাড়াতাড়ি ভাঙ। এবার গ্লোয়াল ভাঙে নাকি?
আহা ভাঙ্গে গেছে। দাঁড়াও দাঁড়াও, কই গেল? এই যে, এই তো গাইস আমাকে ঘুষি দিয়ে মারার জন্য সুযোগ খুঁজতেছে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু লাফিয়ে লাফিয়ে, এই তো গাইস একটা মারছে, আরেকটা, আরেকটা প্লিজ, আরেকটা। আরে আরেকটা লাগছে না, আর একটা যদি লাগাইতে পারতাম। এই যে, এই যে এখানে আছে ভাই, দাঁড়ান না একবার, একটা শুধু একটু আদর করবো। এই তো গাইস হয়ে গেছে। দেন গাইস তোমরা কিন্তু বুঝেই ফেলেছো ইউসুফ ভাই এগুলো ইচ্ছা করে করতেছে আমাকে জিতিয়ে দেওয়ার জন্য। মানে লাস্টের দিক দিয়ে কিন্তু উনি একবার ফায়ার হয়ে যাবে, মানে একবারে পাগল হয়ে যাবে আমাকে মারার জন্য। ভাই আর একটা শট প্লিজ। এই তো একটা, আরেকটা, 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 একটা দিয়ে দিছি, হয়ে গেল। এই যে আরেকটা, ও গাইস হেডশট লাগছে মনে হয় এটা। তো গাইস ইউসুফ ভাই এগুলো ইচ্ছা করে করতেছে আমার কাছে লাগতেছে। দেন এখন দেখো গাইস ইউসুফ ভাই কিভাবে পাগলের মতো মারে আমারে। দেখো গাইস ইউসুফ ভাই এখন পাগল হয়ে যাবে, কারণ এটা লাস্ট রাউন্ড। এই তো গাইস পাগলের মতো মারতেছে আমার, বলছিলাম না গাইস এত সময় ইউসুফ ভাই আমাকে চান্স দিছে শুধু। ধরো মেডিকেট মেরা নি, বাইরে মনে হয় দাঁড়ায় আছে। এই তো, এই তো, এই তো, এ ভাই ভাই মেডি কি মার, গ্লুয়াল মার, হয়ে গেল। দেখো আমাকে মাইরা ফেলবো আমি জানি। এই তো দেখছো গাইস পাগলের মতো হেডশট মারছে। তো গাইস এখানে ইউসুফ ভাই কিন্তু 2 রাউন্ড জিতে গেছে, দেন মানে ইউসুফ ভাই উইন হয়ে গেছে। তো আজকে ভিডিওটা বড় করতে যাচ্ছি না। দেন গাইস তোমরা কমেন্টে বললো আমি নেক্সট আরো মানে আর ইউসুফ ভাইয়ের সাথে আরেক ম্যাচ খেলবো কিনা আরেকটা ভিডিওতে। তো আমি আরেক ম্যাচ খেলবো, দেন ওই সময় আমি আরো প্রো হয়ে আসবো ফ্রি ফায়ারে, আরো অনেক প্র্যাকটিস করবো এখন থেকে। দেন তারপর ইউসুফ ভাইকে আমরা হারাবো। দেন তোমরা কমেন্টে বলে এখন থেকে তোমরা ফ্রি ফায়ারের মানে চ্যালেঞ্জিং ভিডিও চাও কিনা, যেমন ধরো আমি MP14 দিয়ে পুরো একটা ম্যাচ খেলবো, এরকম কোনো আর কি চ্যালেঞ্জ চাও কিনা ফ্রি ফায়ারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই তোমরা কমেন্টে বলবে, আর ভিডিওটা একটা লাইক দিও। তো গুড বাই গাইস।